হায় হায়, ভিতরে তো ভালো পড়তেছে দেখা যায়। হচ্ছে সিফাত আর আমি হচ্ছি আমি তো আমি আমারটা কি বলবো।
ভিডিও রস ঢালা জানোস না, ভিডিও ভিডিও করা লাগে।
They say I'm sick and it won't take long till my sickness spreads worldwide.
Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবার চলে আসলাম অনেকদিন পর। এখন বাজে 3:19। আজকের প্ল্যান হচ্ছে সব বন্ধুরা মিলে যাব হচ্ছে রস খেতে, একটা মজার অ্যাডভেঞ্চার, সবাই মিলে একসাথে যাব। পিছিয়ে আমার আরেকটা গাড়ি বাইক আসতেছে, ও আমাদের সাথে। আরো সবার সাথে মুলাকাত হবে একটু পরে। যাবো ময়মনসিংহ, গাজীপুর ইয়ার ভিতরে। ওটার নামটা আমার আপনার জায়গাটার নাম মাওনা, মাওনা, হ্যাঁ মাওনার ওই সাইডটায় একটা জায়গা আছে, স্পট আছে, যেখানে আর কি।
রাজীবের যে পাশের দোকান না, ওই দোকানে নাকি আগুন ধরছে।
কেমনে?
আল্লাহ জানে, আমার ফোন দিয়ে
এখন আবার
আগুন ধরে গেছে, আমরা যখন আইছি তখন দেখি আলো, বুঝছো?
হাই হাই, ভিতরে দেখা
ভাই গাড়ি আসছে, ফাঁস হয়ে গেছে।
সরাই দে, সরাই দে যা। হাই হাই, ভিতরে তো ভালো পড়তেছে দেখা যায়।
7 নম্বর কোন হাউসে?
তালা ভাঙার যন্ত্র তো নাই, তালা ভাঙবো কি হবে? সারা রাত হিট হয়ে গেছে।
তারা পুরো হেডে গেছে তো।
কি একটা অবস্থা রাতের বেলা হলে। আহারে পুড়ে গেছে। এই আমরা দেখতে পারবো।
আরে আপনি অপেক্ষা করেন না, সাড়ে তুল লাগে।
লাইট লাইট
ইস রে।
কারেন্টে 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 মারেন ভিতরে।
মারেন মারেন, ভিতরে মারেন। যে পুরা দোকান পুরো ছাই, কি একটা অবস্থা।
আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি। রাস্তাটা অনেক অংশ সুন্দর, কিন্তু একটু ভাঙা, ওটা সমস্যা নাই, ভাঙা হলো কি হয়েছে। এখন সূর্য উঠবে আস্তে আস্তে, বাজে হচ্ছে 6:21। এত পরিমাণ কুয়াশা, মানে মাথা নষ্ট কুয়াশা, মাথা নষ্ট। আর যে রাস্তাটা না, রাস্তাটাও তো, রাস্তাও সুন্দর। এখন রসের কাছে যাবো, রস রস খাবো আর মাথা খাবো। আর রাস্তার মাঝখান দিয়ে গাছগুলো আরো সুন্দর।
ভালোই লাগতেছে, সব অংশ দিয়ে ভালো। ও রাস্তা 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 অস্থির, রাস্তাটা মাখন, রাস্তাটা সুন্দর। আমরা আসছি উত্তরা থেকে, আমরা আসছি ময়মনসিংহ। আমার বন্ধু ইমন, বন্ধু জাসির, সামনে ভাইগনা আর সুপ্ত, আর আমার পিছে পিলিয়ন হচ্ছে সিফাত, আর আমি হচ্ছি আমি তো আমি আমারটা কি বলবো। সেই রাস্তা।
ওই একটা ছবি তুলি।
হালার কি করে সীমা দেখি পড়বো রে। এবার আমার চাচি শাড়ি আছে।
ওই যাবো, ওই যাবো।
ওই যাও না, ওই কি কয় কই দেওয়ার কথা।
বন্ধু আমার একটু আগে ফিল্ম করে পড়ে গেছে, বাইক নিয়ে না, ওই হাঁটতে হাঁটতে হুট করে কি থেকে কি হয়ে গেল, পড়ে গেল। রাস্তাটা সুন্দর, যাই বলেন। আচ্ছা আচ্ছা, রাস্তা বামে চলে আসলাম। রস নামানো হয়নি, রস নামানো হবে। রস নামানোর পরে আপনাদের নিয়ে আবার চলে আসবো ওইখানে। হওয়ার জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একটা কথা কথা মানে কারো রস মানে চুপচুপ পড়তা। আরে ভিডিওই করতেছে।
রস
তুই কি সনি রে পাঠা? সনি জানে?
রসের গন্তব্য ছিল।
হ্যাঁ,
খালি রসে বাদুরে তোমা না দিবি। বাদুর তো
আরে আরে এই জায়গায় নেট চলে না রে ভাই। চলে চলে, যা বাংলা লিখে পাইছে
বললাম মাইরে লিতে ওইনে থাকতে আর এনে থাকবো না ওটা। তো
সবাই।
শুরু করবো, কে করবো? মৃদুল।
না না, আমি করবো পরে।
এত ফর্মালিটিস মারা লাগবে না ভাই।
এই ভিকটিম আগে।
খা বন্ধু খা, শুষে খা।
ঠিক আছে।
ক্লোজ করে খা। দে তোর ফেস রিভিল
না না,
কেন ভাই, সবাই অপেক্ষা করতেছে, সেরা টাকা চিন্তা করে।
টেস্টি।
2 বছর পরে খেলি।
তোর কি?
তাল গাছ একদম র র রস নামায় খাইলাম, জাল না, একদম গাছ থেকে নামায় যেটা আসে আর কি। ছেলেপেলে সবাই। তাহলে আমরা যাওয়ার সময় আবার চলে আসবো একসাথে। তাহলে এখানে শেষ আজ এখনের মতো, পরে যাওয়ার সময় আবার একসাথে হব। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।
They say I'm sick and it won't take long till my sickness spreads worldwide. Dripping.